আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে এবার সিবিআই এর দিকে আঙুল তুললেন বিধায়ক হুমায়ুন কবীর। শনিবার বহরমপুরে একটি অনুষ্ঠানে এসে ডেবরার বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার প্রাক্তন পুলিশ আধিকারিক হুমায়ুন কবীর বলেন, আরজিকর কাণ্ডের তদন্তভার নেওয়ার পর থেকে সিবিআই এখনো চার্জশিট করতে পারেনি। তদন্ত কোন দিকে এগোচ্ছে তাও বলতে পারেনি, যার কারণে মানুষ এখনো ক্ষুব্ধ হয়ে উঠছে। তবে কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিকদের হাতে তদন্তভার থাকলেই তদন্তের গতি আরও এগোতো বলে জানান হুমায়ুন কবীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দেখুন, আরজিকর কাণ্ড যেটা ঘটেছে, আমি আজও মনে করি যে হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছে সেটা নিয়ে আমার কিছু বলার নেই। নিশ্চয়ই বলেছে। উত্তাল যে হয়েছে মানুষ, তাকে আঘাত লেগেছে, মানুষের উত্তাল হওয়ার অধিকার আছে। কারণ ওই মেয়েটি শুধু আমার বাড়ির মেয়ে, ওই বাড়ির মেয়ে নয়, ওটা আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়ে, সব বাড়ির মেয়ে, গোটা পশ্চিমবাংলার নয়, পশ্চিমবাংলার গণ্ডি ছাড়িয়ে ভারতবর্ষের মেয়ে, যাকে নিয়ে গোটা পৃথিবী উত্তাল হয়েছে। তার জন্য মানুষ যে উত্তাল হয়েছে এটা খুব লজিক্যাল, যুক্তিযুক্ত এবং জাস্টিফাইড। তার বিচার চাই, সে দাবি আমরা সবাই করছি। কিন্তু এটার সঙ্গে এটাও আমার মনে হচ্ছে যে যদি আজকে ক্যালকাটা পুলিশ তদন্ত করতো, তারা তো আসামিকে ধরে ফেলেছিল, মূল যে আসামি তাকে ধরেছিল, তার সঙ্গে কেউ আছে কিনা, কেউ কনস্পিরেসি করেছে কিনা। নর্মালি আপনারা জানেন যে মার্ডার কেসে কনস্পিরেসি থাকে, কিন্তু রেপ কেসটা কনস্পিরেসি করে হয় না। এটা একটা অদ্ভুত ধরনের ক্রাইম। অনেক সময় গ্যাং রেপ হয়, গ্যাং রেপটা অন্য, যে একটা গ্রুপ অফ পিপল একসঙ্গে গিয়ে কোনো জায়গাতে রেপ করছে, কোনো ঘটনা ঘটাচ্ছে, সেটা গ্যাং রেপ। কিন্তু কনস্পিরেসি করে রেপ, এটা খুব রেয়ার একটা ঘটনা। তো যাই হোক, এই ঘটনা নিয়ে যেহেতু তদন্ত চলছে, আমি বিশেষ কিছু বলবো না। কিন্তু আমি এটা বিশ্বাস করি যে কলকাতা পুলিশের detective department headed by Muralidhar, কিংবা তার যে সুপারভাইজিং অফিসার, যা তাদের যে টিম, প্লাস বিনীত গোয়েল সাহেব কমিশনার অফ পুলিশ, তারা এই কেসটা আরও ভালোভাবে তদন্ত করতে পারতেন এবং এতদিনে চার্জশিট হয়ে যেত, হয়তো চার্জ ফ্রেম হয়ে বিচার প্রক্রিয়াও শুরু হয়ে যেত। ডিলে হচ্ছে, সিবিআই করছে ভালো কথা, সিবিআই তদন্ত করতে পারে, সিবিআই ভালো এজেন্সি, তারা তদন্ত করছে। কিন্তু গতকাল কোর্টে দেখুন একটা মেই এ আসেনি, পিপি আসেনি, যে আয়ও তার যে দায়বদ্ধতা সেখানে আমরা দেখতে পেলাম না, সেই দায়বদ্ধতা নেই, সে কোর্টে আসছে না। তাহলে কি করে তদন্ত হবে? তাহলে কেমন তাদের ইনভলভমেন্ট? তাহলে কি এটা আমরা ধরে নিতে পারি যে তারা চাইছে যে এই কেসটা জিয়ে থাক আর এখানকার মানুষ উত্তাল হোক, দুঃখে এবং ক্ষোভে তারা ফেটে পড়ুক?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.